বৃষ্টি ভেজা ওয়েদারে আজকে বিকেলটা আমাদের দারুণ কাটলো।
আবার খুলে দাও।
এই তিনটে লকেটওয়ালা পেন্ডেন্টটা কিনলাম মাত্র $5। আর বাড়ি ফিরে চপ ভেজেছিলাম, আলুর চপ, একদম দোকানের মতো।
I know you told your friend you're not okay.
Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো আর আনন্দে আছো। আমরাও বেশ ভালোই আছি। আমি সায়ন্তনী, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সকালবেলা ঘড়িতে বাজে এখন ওই 7টা 15-20 মতো। 7টা নাগাদ ঘুম থেকে উঠে পড়েছি। আস্তে আস্তে না দিনটা বাড়ছে, তাড়াতাড়ি সকাল হচ্ছে, বেশ দেরিতে সন্ধে হচ্ছে। একটু আগে মানে এই আগের মাসেও তো সন্ধে হয়ে যাচ্ছিল 5টার মধ্যে, খুব বিচ্ছিরি লাগতো। এখন সন্ধে হতে মোটামুটি 6টা বেজে যায় আর সকালের আলোটাও তাড়াতাড়ি ফুটে যায়। আজকে সকালবেলাতে বেশ রোদ্দুর রয়েছে, মানে বেশ মনে হচ্ছে যেন ভালো পরিষ্কার আকাশ থাকবে, কিন্তু বিকেলের দিকে বৃষ্টি আছে। মেলবোর্নে এই একটা ব্যাপার, সারা দিনে তুমি 3 রকমের 4 রকমের ওয়েদার দেখতে পাবে। খুব ঠান্ডা, গরম, হালকা ঠান্ডা, বৃষ্টি, রোদ্দুর, সব কিছু তুমি একদিনে দেখতে পেয়ে যাবে। এই রকম মেলবোর্নের ওয়েদার থাকে। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি আজকে একটু ডিমের ঝোল বানিয়ে নিচ্ছি। এটা খেয়েই সোমনাথ অফিসে যাবে। টিফিনে একটু ওই ভাত ভাজা মতো, ফ্রাইড রাইস মতো করে দেবো, সেটা নিয়ে চলে যাবে। ডিমের ঝোলের রেসিপিটা আজকে একটু শেয়ার করছি। অনেক দিন আগে আমাকে একজন কমেন্টে বলেছিলেন ডিমের ঝোলের রেসিপিটা, মানে এই পাতলা ডিমের ঝোলের রেসিপিটা শেয়ার করতে, কিন্তু আমার না আজকে একটু টমেটো নেই, টমেটোটা নেই বলে আমি একটুখানি টমেটো সসই দিয়ে দিয়েছি। টমেটো থাকলে আর একটু ভালো হয় কালারটা। খুবই সিম্পলভাবে করি। আলুটা আর ডিমটা আমি একসাথে একটু সিদ্ধ করে নিয়েছিলাম, মানে আলুটা কমই সিদ্ধ হয়েছিল, 5 মিনিটে যতটুকু সিদ্ধ হয় আর কি। তারপর ডিমটাকে একটুখানি হালকা করে ভেজে নিয়েছি। কেউ কড়া করে ভেজে নিতে পারে, কিন্তু আমি হালকা করে ভাজি, কারণ ডিমের সাদা অংশটাই তো প্রোটিন, ওটা যদি বেশি ভাজা হয়ে যায় তাহলে ডিমের গুণাগুণটাই চলে যায় আর কি। তাই জন্য আমি হালকা করে ভাজা পছন্দ করি। ডিমটা হালকা করে ভেজে তুলে নিয়েছি। আর হ্যাঁ, প্রথমে একটা ডিম এমনি অমলেটের মতো করে ভেজে তুলে নিয়েছিলাম, ওইটা ডিমের ঝোলে দিয়ে দেবো। ওটাই অ্যাকচুয়ালি ডিমের ঝোলের টেস্টটাকে অন্যরকম করে দেয়, বেশি ভালো করে। তারপর আর কি পেঁয়াজ দিয়েছি, হ্যাঁ ফোড়নে দিয়েছি জিরে, তেজপাতা আর কাঁচা লঙ্কা। তারপর পেঁয়াজ দিয়ে ভেজে নেবার পর তারপর তাতে আদা রসুন বাটা, একটু টমেটো, টমেটোর বদলে আমি এখানে সস দিয়েছি, আর ধনে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো মানে কাশ্মীরি রেড মির্চ পাউডার, নুন আর হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে সেটা কষিয়ে নেবার পর তারপর তাতে জল দিয়ে ওটা ফুটতে দিয়েছি।
ওটা ফুটুক। আর আমি এদিকে কালকে রাত্রিবেলাতে না এই ফ্রিজের এই ট্রেটা, সবজির ট্রেটা পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এখন জলটা পুরো শুকিয়ে গেছে। এই রবিবারে তো আমাদের বাজার করতে যাওয়া হয়নি। পাশের বাড়ির মানে আমাদের পাশের ফ্ল্যাটে দীপাঞ্জলি ওরা গিয়েছিল, ওদেরকেই বলে দিয়েছিলাম একটু আলু শুধু এনে দিতে বলেছিলাম। সবজি টবজি আর আনা হয়নি, এইটুকু সবজিই পড়ে আছে, একটু কুমড়ো, একটু ফুলকপি আছে আর ক্যাপসিকাম আর দুটো পাতিলেবু। এই দিয়েই এই সপ্তাহটা মোটামুটিভাবে হয়ে যাক। আর যদি দরকার লাগে উলওয়ার্থস থেকে একটু গাজর বিনস এনে নেওয়াই যাবে। আর ফ্রিজে না সবসময় মটরশুঁটি থাকে ফ্রোজেন, ওইটা ইউজ করি। ঝোলটা ফুটে উঠেছে, এই সময় আমি এর মধ্যে একটুখানি ওই ডিম ভাজাটা দিয়ে দেব, আর ডিম মানে দুটো সিদ্ধ ডিমও দিয়ে দেব। আমার শ্বশুরবাড়িতে না ডিমের ঝোল প্রায় হতোই না, আর আমার বাড়িতে মানে আমার কালনার বাড়িতে ওখানে ডিমের ঝোল সপ্তাহে একদিন না একদিন হবেই। আর আমি ডিমের ঝোল খেতে খুবই ভালোবাসি। আমি বিয়ে হয়ে আসার পর আমার শ্বশুরবাড়িতে নিয়মই করে দিয়েছিলাম সপ্তাহে একদিন বুধ কিংবা শুক্রবার ডিমের ঝোল হবেই হবে। তারপর থেকে ডিমের ঝোলটা সপ্তাহে একদিন হতো। শেষে একটু গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে নামিয়ে রেখে দেবো। এই ডিমের ঝোলটা করে কখনো দেখো, মানে ডিমের নর্মাল ঝোলের সাথে একটা ডিম ভেজে তার মধ্যে দিয়ে দেওয়া।
হ্যাঁ।
ব্লুবেরিটা শেষ হয়ে গেছে প্রায়, জানো? এইগুলো প্রায় তোমার একটু ছাটা খাওয়ার আগে ব্লুবেরি দুটো খেয়ে নাও।
হুম। আরেকটা নিতে হবে।
হ্যাঁ, ধুয়ে দিই।
বাইরেগুলোকে সরিয়ে দাও।
এইগুলো একটু সরিয়ে দিই, কয়েকটা ভেতরে ভেতরে পচে যায় তো, সেইগুলো।
হুম। ওটাই বলছি।
তাহলে এটা কাল পর্যন্ত ভালো থেকে যাবে। আর কিছু আছে কি খারাপ? না,
হুম। এইটা নরম হয়ে গেছে।
এটা আমি খেয়ে নিচ্ছি।
না না, আর ওইটা মনে হচ্ছে ফাঙ্গাস ধরে গেছে ওইটা।
এটা তো ফাঙ্গাস ধরে গেছে, এগুলো সবগুলোই খারাপ দিচ্ছি, এইগুলো কয়েকটা ভালো আছে।
হুম। হুম।
সোমনাথ তো অফিসে বেরিয়ে গেল, তারপরে আমি স্নান করে পুজোটা সেরে নিয়েছি। আজকে না আমার খুব ম্যাগি খেতে ইচ্ছা করছে। ম্যাগি বলতে এখানে যে ইনস্ট্যান্ট নুডলসগুলো পাওয়া যায় ওইগুলোই কিনি। এখানকারগুলো খেতে আমার বেশ ভালো লাগে, খুব মাইল্ড একটা ফ্লেভার থাকে, বেশ সুন্দর লাগে খেতে। জেনারেলি ইনস্ট্যান্ট নুডলস খাওয়া ভালোই নয়, আমাদের খাওয়া হয়ও না, তাও মাঝে মাঝে তো ইচ্ছে করে। তো আজকে যেমন আমার বেশ ইচ্ছে করছে, যেমন বাইরের ওয়েদারটা আস্তে আস্তে মনে হচ্ছে মেঘলা মেঘলা হবে, তো তাই জন্য আমি একটুখানি ইনস্ট্যান্ট নুডলস বানিয়ে নিয়েছি আর এখন এডিট করব। এই কর্নারটা আমার বাড়ির সব থেকে ভালো লাগে। আমাদের ফ্ল্যাটটা খুব ছোট হলেও এই কর্নারটাকে বেশ মনের মতো করে সাজিয়েছি। এই দেখো, এখন প্রায় বিকেল হতে চললো আর বৃষ্টি নেমে গেছে। প্রায় সারা দুপুরই বৃষ্টি হয়েছে আজ। এখন বিকেল 5টা মতো বাজে, একটু বৃষ্টিটা থেমেছে, তবে ওয়েদারটা বেশ ভালোই লাগছে ঠান্ডা হলেও। আমি বেরিয়ে পড়েছি, সোমনাথের অফিসের কাছে যাচ্ছি। ওদের অফিসের কাছে একটা মল আছে, ওইখানটাতেই যাব। চলো, ট্রাম এসে গেছে, ট্রামে উঠে পড়ি আগে। এখন তো অফিস টাইম, বেশ ভিড় থাকে ট্রামে। আর আমি যাচ্ছি সাউদার্ন ক্রস স্টেশন। ওই স্টেশনটা হলো একটা মেইন স্টেশন। এই যে next stop Southern Cross station, Spencer Street, ওখানেই নামবো। ওটা একটা মেইন স্টেশন, ওখান থেকেই আমাদের এখানে সিটিতে অনেকে অফিস করতে আসে, তারপর ওইখান থেকেই ট্রেন ধরে আবার বাইরে যারা সাবার্বে থাকে তারা চলে যায়। আমরা যখন ম্যাসিডন বেড়াতে গেছিলাম, আমরা যখন বেন্ডিগো বেড়াতে গেছিলাম, এই সাউদার্ন ক্রস স্টেশন থেকেই ট্রেন ধরে গেছিলাম। ওই রকম এই যে স্পেন্সার আউটলেটটা সাউদার্ন ক্রস স্টেশনের ওপরেই, মানে পাশেই সাউদার্ন ক্রস স্টেশন বলা যায়। তো ওইখানটাতেই যাব। সোমনাথের অফিসও এখানেই, তাই ও অফিস করে চলে আসবে, তার আগে আমি একটু মলটা ঘুরে দেখব। আসলে আজকে না আমি একটা ইনস্টাতে রিল দেখছিলাম, ওখানে দেখাচ্ছিল এই স্পেন্সার আউটলেটটাতেই যে কটন অন আউটলেটটা রয়েছে, ওই দোকানটাতে বেশ ভালো রকম সেল চলছে, ক্লিয়ারেন্স সেল চলছে, সেটার জন্যই দেখতে এসেছি। মলে ঢুকেই বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট রয়েছে, যেরকম মলে ফুড কোর্ট টাইপের থাকে না, ওই রকমই। আমি এখন কটন অনটা খুঁজছি কোথায় রয়েছে। বাড়ি থেকে খুব কাছে এই আউটলেটটা, তাই জন্য আরও চলে এসেছি। আর ভাবলাম বিকেলের দিকে যাই, তাহলে সোমনাথ অফিস থেকে ফিরবে, একসাথে চলে আসা যাবে। এই যে পৌঁছে গেছি কটন অন। চলো ভেতরে ঢুকে দেখি কেমন সেল চলছে, কীরকম কী দাম কম। হ্যাঁ, লিমিটেড টাইমের জন্য এই সপ্তাহটা মনে হয় চলবে এই সেলটা। $5 টপ রয়েছে, জানো তো $1-এরও একটা কাউন্টার ছিল, কিন্তু সেটা প্রায় পুরো ফাঁকা। আমি খুঁজে পেতে একটা পেলাম, একটা মোজা পেয়েছি $1। আর এটা দেখো $129 দাম অ্যাকচুয়ালি লং জ্যাকেট, এটা এখন $50 বিক্রি হচ্ছে। তবে আমার খুব একটা দেখে পছন্দ হলো না। $2 জিন্স রয়েছে, কিন্তু জিন্সের সাইজ তোমার বিশাল বড় বড়, ঢোলকা ঢোলকা, ওগুলো পছন্দ হবে না। আমি এইটা নিলাম, একটা পেন্ডেন্ট রয়েছে লকেটওয়ালা, আর তার সাথে 3টে এক্সট্রা লকেট আছে, $5 দাম, মানে 4টে লকেট পেয়ে গেলাম একটা পেন্ডেন্টের সাথে। আর একটা মোজা নিয়েছি, ওটা হলো $1। বাকি কোনো কিছু জিনিস তেমন একটা পছন্দ হয়নি।
খুলে দাও।
আবার খুলে দাও।
বাহ, দারুণ আছে, ভালো লাগছে।
বাড়িতে যত না ভালো লাগে, এখানে এরম ভাবে খেতে বেশি ভালো লাগে। ঘড়িতে বাজে এখন 6:25 বাজে সন্ধেবেলা। আর এখানে দেখো দোকানগুলো সব মানে মলের সমস্ত দোকান বন্ধ। তোমাদের দেখা একটু আগে আমি এখান দিয়েই গেছি, আর এটাতে সব বন্ধ। পর এই যে বন্ধ, একটা লোক নেই, সব বন্ধ। কি না সন্ধ্যে 6:30 বাজে এখন। দেখো আমরা দুজন ছাড়া আর কেউই নেই। ঠান্ডা লাগছে। হ্যাঁ ঠান্ডা।
Route 86 to Bundoora RMIT is due in 1 minute.
প্রত্যেকটা ট্রাম স্টপেজেই এটা থাকে, যেখানে প্রেস করে তুমি জেনে নিতে পারবে পরের ট্রামটা কখন আসছে আর কোন রুটের ট্রাম আসছে। বেশ একচোট বৃষ্টি হয়ে গেছে, এখন আবার বৃষ্টিটা থেমেছে, তবে একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে। বাড়ি চলে এসেছি, সোমনাথ এসে আবার অফিসের কিছু কাজ নিয়ে বসেছে। তবে জানো তো, আজকে বৃষ্টি পড়ছে বলে আমি বাড়ি থেকে বেরোনোর সময় একটুখানি বেসন ফেটিয়ে গেছিলাম যে এসে গরম গরম কিছু একটা ভাজা খাবো। তো ফ্রিজের মধ্যে দেখলাম একটুখানি আগের দিন সেই ডিমের ডেভিল বানিয়েছিলাম, তার যে আলুর পুরটা তৈরি করেছিলাম ওটা একটু থেকে গেছিলো, ওইটারই আলুর চপ বানিয়ে নিচ্ছি। ওই পুরটা আলুর চপের পুরের জন্য একদম পারফেক্টই, ওই রকমভাবেই আলুর চপের পুরটাও বানানো হয়। তো আলুর চপ এখানে এসে, এই যে ফেব্রুয়ারিতে এসেছি, তারপর থেকে আলুর চপ খাওয়াই হয়নি। আজকে আলুর চপ খাবো ভেবেই আমার মনটা ভালো লাগছে। ডিনার না খেলেও চলবে এরকম একটা ব্যাপার, তবে বেশি হবে না, মাত্র চারটেই হবে, অল্প একটু থেকে গেছিলো তো। তবে বেসনটা বেশ ভালো করে ফেটিয়ে গেছিলাম বলে দেখো আলু চপগুলো বেশ ফুলে উঠেছে, মানে বেসনটা বাইরে থেকে বেশ ফুলে উঠেছে কোটিংটা। এইরকম না হলে ঠিক ভালো লাগে না। একটুখানি বেসন থেকে গেল, তাই জন্য কি ভাবলাম যে একটুখানি একটা আর কি পেঁয়াজের হাফ কাটা ছিল সেটা আর কি ওর মধ্যে দিয়ে দিই, যদি কোনো সময় ডালের সাথে পেঁয়াজি ভাজা করে খাওয়া হয়ে যায়। এখন আর খাবো না, সন্ধ্যে 7টা অলরেডি বেজে গেছে, এখন আর খাবো না। একটুখানি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ওর মধ্যে দিয়ে রেখে দিলাম, যদি কালকে খাওয়া হয় কালকে খাওয়া হবে, বা যদি রাত্রিবেলা ডালের সাথে খাওয়া হয় খাওয়া হবে।
ভাজা হয়ে যাওয়ার পর, মানে আলুর চপটা আমার এখন ভাজা হয়ে গেছে, কিন্তু তেলটা তো গরম আছে, আমি তেলটা ওই জন্য মানে যাতে আর গরম না হয় গ্যাস অফ করে দিলাম। কারণ আমি শুনেছি যে ভাজা জিনিস তুলে নেবার পর তারপরেও ফ্রাইং প্রসেসটা কিছুক্ষণ চলে, তাই জন্য একটু ওই যে বাদামি কালারটা হওয়ার আগেই জিনিসটাকে তুলে নিতে হয়। খুব বাদামি হওয়ার পর তুললে সেটা একটু কালচের দিকে এগিয়ে যায়। বাদামি হওয়ার জাস্ট আগে আগে তুলে নিতে হয়। এইটা না আরেকটুখানি কালচে, মানে কালচে বাদামের দিকে চলে যাবে। ফ্রাইং প্রসেসটা এখনও চালু আছে এর মধ্যে। চপটা কি সুন্দর ফুলেছে না, তোমরা দেখলেই বুঝতে পারবে। ভেতরে আলুর পুরটা তো একদম পাতলা ছিল। তো চলো আজকের দিনের গল্পটা তাহলে এখানেই শেষ করি। যদি কিছু ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করে আমার পাশে থেকো। প্লিজ তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে। তোমাদের কমেন্ট পেলে আমি অনেক উৎসাহ পাই, বিশ্বাস করো। আর তোমরা যদি কমেন্ট না করো আমি হতাশ হয়ে পড়ি, পরের ভিডিওটা বানাতে আমার আর ইচ্ছে করে না। তাই অবশ্যই কমেন্ট করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা দিনের সাথে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজ আসি, টাটা, সবাই ভালো থেকো।